আসসালামু আলাইকুম, Tuba's Mom কিচেনে সবাইকে স্বাগতম। Tuba's Mom কিচেনে আজকের পর্বে আপনাদের জন্য থাকছে আলু টমেটো দিয়ে রুই মাছ রান্নার সহজ রেসিপি। আমি আজকে আলু টমেটো দিয়ে রুই মাছ রান্না করতে, আপনারা এখানে রুই মাছের পরিবর্তে যে কোনো মাছ রান্না করতে পারেন। আলু টমেটো দিয়ে মাছের এই রেসিপিটা অনেকে অনেকভাবে রান্না করে থাকে, তা আমি আজকে আপনাদের সাথে খুবই সহজভাবে শেয়ার করার চেষ্টা করছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন দেখে নিন এই রেসিপিটা কিভাবে করতে হয়। প্রথমে রুই মাছগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তারপর এখানে দিচ্ছি স্বাদ মতো লবণ আর অল্প পরিমাণে হলুদের গুঁড়া। তারপর এগুলোকে মাছের সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেলে প্রথমে মাছগুলো ফ্রাই করে নেব। তার জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি রান্নার তেল। তেলটা হালকা গরম হলে এখানে মাছগুলো দিয়ে দিব। সবগুলো মাছ দেওয়া হয়ে গেলে এক পাশটা কিছুক্ষণ ভেজে নিয়ে আরেক পাশটা উল্টিয়ে দিব। তারপর দুই পাশটা খুব ভালোভাবে ভেজে নেব। মাছগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলো একটা একটা করে উঠিয়ে নিব। মাছগুলো উঠিয়ে নিয়ে ওই একই তেলে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিব। আলুগুলো আমি এখানে এভাবে চিকন চিকন করে কেটে নিয়েছি। এখানে আলুগুলো দিয়ে দিব। তারপর এখানে সামান্য পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে আলুগুলো হালকা করে ভেজে নেব। এখানে আলুগুলো হালকা করে ভেজে নিলে আলুটা খেতেও অনেক বেশি ভালো লাগে আর রান্নার সময় আলুগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আলুগুলো খুব বেশি ভাজার দরকার নেই, দুই পাশটা হালকা করে ভেজে নিয়ে এখন আমি তেল ঝরিয়ে উঠিয়ে নেব। তারপর ওই তেলের মধ্যে দিয়ে দিব প্রায় এক কাপ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ আদা পেস্ট, এক চা চামচ পরিমাণ রসুন পেস্ট। তারপর এর যতক্ষণ কাঁচা স্মেল থাকবে এটাকে হালকা করে ভেজে নিব। মশলাগুলো কিছুক্ষণ ভুনে নেওয়ার পর এখানে একটু সামান্য পরিমাণে পানি দিয়ে দিব। তারপর গুঁড়া মশলাগুলো দিব। এখানে দিচ্ছি এক চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া, এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ জিরা গুঁড়া। তারপর এগুলো একসাথে খুব ভালোভাবে ভুনে নিব। কিছুক্ষণ ভুনে নেওয়ার পর এখানে অল্প পরিমাণে পানি দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন আর এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মশলাটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিব। এখন আলুগুলো অল্প কিছুক্ষণ মশলার সাথে কষিয়ে নেব।
আলুগুলো কষানো হয়ে গেছে, এখন এখানে টমেটো দিয়ে দিচ্ছি। টমেটো আর আলুটা এখন একসাথে কিছুক্ষণ কষিয়ে নেব। আলু আর টমেটোটা একসাথে কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এখানে অল্প পরিমাণে পানি দিয়ে আলুটা সেদ্ধ করে নেব। যেহেতু প্রথমে আমি আলুটা ভেজে নিয়েছি, তাই এখানে বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই। অল্প করে পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আলুটা সেদ্ধ করে নেব। আলুটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এখন আমি এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। তারপর কিছুক্ষণ রান্না করে নিলে মাছটা সেদ্ধ হতে হতে আলুটাও সেদ্ধ খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ, তাহলে এর ফ্লেভারটা অনেক ভালো আসবে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। রান্নাটা অলমোস্ট কমপ্লিট হয়ে এসেছে। এ সময় আমি কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিব। আপনারা ধনে পাতা কুচিটা পছন্দ না করলে স্কিপ করতে পারেন, তবে ধনে পাতা কুচিটা দিলে কিন্তু রান্নার স্বাদটা আরও অনেক বেশি বেড়ে যায়। তারপর আমি কিছুক্ষণ দমে রেখে দিব, তাহলে এর ফ্লেভারটা অনেক ভালো আসবে। আমার রান্নাটা অলমোস্ট ডান। এখন আমি আপনাদের এটা সার্ভ করে দেখাবো। রুই মাছের এই রেসিপিটা কিন্তু বড়দের পাশাপাশি ছোটরা অনেক বেশি পছন্দ করবে। প্রায় ছোট বাচ্চারাই কিন্তু সবজি খেতে চায় না। মাছটা এভাবে রান্না করে দিলে মাছটা অনেক বেশি টেস্টির সাথে সাথে অনেক বেশি পুষ্টিকরও হবে। আমার এই সহজ রেসিপিটা ট্রাই করে আপনারা আপনাদের ফ্যামিলির প্রিয় মানুষদের সাথে শেয়ার করতে পারেন। তো আমি আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।